এই যে খুব সুন্দর জায়গাটা আজকে নিয়ে আসলাম। এই দেখেন এদিকটা, এই যে বাম পাশ দিয়ে এই যে এই যে ওয়াল দেখা যাচ্ছে, দেখছেন? এটা কিন্তু ওয়াল, হ্যাঁ, নিচু করে ওয়াল দেওয়া, ওই যে ওদিক দিয়ে ওয়াল দেওয়া। এই যে গাছগুলা কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল ধরছে, এই যে এটা কিন্তু ওয়াল, হ্যাঁ, চতুর্দিক দিয়ে এইভাবে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি করে এক ফিটের মতো উঁচা করে ওয়াল দেওয়া আছে চতুর্দিক দিয়ে। এই যে এই পাশ দিয়েও এই যে পাইপটা আছে, হ্যাঁ, এদিকটা, হ্যাঁ, এই যে এদিকটা, এবং এদিক দিয়ে ওই যে বিভিন্ন ঘাসের চাষ করে রাখছে, বুঝছেন? সবজির চাষ না করে ঘাসের চাষ করে রাখছে গরুর জন্য। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, এই যে গাছগুলা দেখেন, কলা গাছ টাছ লাগায় রাখছে, হ্যাঁ, এই পুরো জায়গাটাই বিক্রি হবে, ঠিক আছে। ওই দেখেন এদিক দিয়ে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরছে, হ্যাঁ, আশেপাশে ওই যে পাশে বাড়ি আছে, এই যে ডান পাশে বাড়ি আছে। আর এই যে ওয়ালটা, ওই ওয়াল থেকে এই পাশে বাম পাশ, এই যে এই ওয়ালটা থেকে, ঠিক আছে, এই ওয়ালটা থেকে এই যে বাম পাশে এই যে দেখেন এল করা আছে, হ্যাঁ, আরেকটা প্লটের জন্য, হ্যাঁ। এটা হচ্ছে জায়গাটাই, সামনের জায়গাটা হচ্ছে এই জায়গাটা, যে ঘাসে ভর্তি। ওই সামনে দিয়ে দেন ফলের গাছ টাছগুলো দেখা যাচ্ছে। এই যে দিক দিয়ে ওয়াল, এদিক দিয়ে এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এক ফিট ওষা করে ওই যে চারদিক দিয়ে ওয়াল, ঠিক আছে, ওই মাথা পর্যন্ত। ওই লোকটা আসতেছে এই সোজা ধরে একেবারে স্কোয়ার করে এই জমিটা, হ্যাঁ, অর্থাৎ এই ওয়াল আর এই পাশে ডান পাশের ওয়াল দিয়ে এই যে এই পাশে এই বাড়ি এবং এই পাশে হচ্ছে এই ওয়াল, হ্যাঁ, দশ ফিট রাস্তা আছে, হ্যাঁ। রাস্তাটা তেমন ব্যবহার হয় না বিদায় এই গাছ টাছ ফুলের গাছ টাছ লাগায় রাখছে, ঠিক আছে। এই যে বাড়িটা দেখাই যাচ্ছে, এই বাড়িটাও নতুন করেছে, হ্যাঁ, এটা অনেক বড় জায়গা ছিল, এটা প্লট প্লট করে বিক্রি করেছে তো। ওই যে ওয়াল দেখা যাচ্ছে এল করা, হ্যাঁ, এই যে আমি যাচ্ছি এই রাস্তার মধ্যে এই যে ফুলের গাছ টাছগুলো লাগায় রাখছে, শুধুমাত্র এই জায়গাটা ব্যবহার হয় না দেখা। তো এই পাশে এই যে বিল্ডিং করছে অলরেডি, হ্যাঁ, দোতলা বিল্ডিং। এই যে এই পাশে এই ওয়াল আর ওই পাশে হচ্ছে এল করা, ওই বাউন্ডারি কিন্তু এই যে দেওয়াই আছে, হ্যাঁ। এই যে আর এই পাশে গাছগুলো একটু ভিতরে লাগাইছে যদিও, তো এগুলা আগাছা তো এগুলা কাইটা দেওয়া যাবে। এবং এই সামনে দেন এই যে বিদ্যুতের খুঁটি, অর্থাৎ আপনাকে বিদ্যুতের জন্য আলাদা কোনো এক্সট্রা ই করতে হবে না। এই যে ডান পাশে এটা একটা হাউজিং, এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু ষোলো ফিট। এই যে এই যে ওয়াল করা আছে দেখছেন, এই যে যাচ্ছি। এবং এই কলা গাছ টাছগুলা ব্যবহার হয় না দেখা ওই স্থানীয় লোকজন হয়তো রাস্তার মধ্যে হইয়া রয়েছে এই হিসাবে গাছগুলা। এই যে ডান পাশে ঢাকা ক্রেডিটের জায়গা, হ্যাঁ, ঠিক আছে। আর ওই সোজা দুই মিনিট হাঁটলেই কিন্তু ওই সামনে পিচ রাস্তাটা, হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু বাড়ি আছে, যথেষ্ট পরিমাণ বাড়ি আছে, আপনি অনায়াসে নিতে পারেন এই জায়গাটা। দেখেন জায়গার দাম পড়বে নয় লক্ষ নব্বই হাজার টাকা, সাড়ে তিন কাঠা জায়গা, মাউসাইদ মৌজা, ঠিক আছে। যদি পছন্দ হয় যত দ্রুত সম্ভব যোগাযোগ করেন, হ্যাঁ, জায়গাটা আইসা সরাসরি দেখে নিয়ে যায়, ঠিক আছে।